মানুষের ক্ষমতা চিরকাল থাকে না, এক সময় না এক সময় সেই ক্ষমতার অবসান ঘটেই। এখন এই ক্ষমতা থাকা অবস্থায় আপনি কিভাবে ছিলেন, কি করেছেন, আপনার অর্জন কি, সেগুলো ক্ষমতা যাওয়ার পরে খুব পুঙ্খানুপুঙ্খভাবে ফুটে ওঠে, যেমনটা ফুটে উঠেছে ওবায়দুল কাদেরের। আমরা যখন ফ্যাসিস্ট হাসিনা সরকারের এরাতে ছিলাম, তখন আমরা দেখেছি তারা কিভাবে মানুষকে ম্যানিপুলেশন করেছে, মানুষকে শোষণ নির্যাতন করেছে, বছরের পর বছর কারাগারে মানুষকে পচিয়েছেন। আপনি একবার চিন্তা করেন, ওবায়দুল কাদেরের কি নেই? ওবায়দুল কাদেরের অর্থ আছে এবং ব্যাপক অর্থ আছে, কিন্তু এই অর্থের কোনো মর্যাদা নেই। মানুষ তাকে ঘৃণা করে, তিনি বাংলাদেশে আসতে পারবে না। তার বয়স 70 ঊর্ধ্ব এবং এই বয়সে একটা মানুষ কি এত পরিমাণের লাঞ্ছনা কিভাবে সহ্য করে, এটিও একটি প্রশ্নের বিষয়। আরেকটি বিষয় হচ্ছে, তিনি কত টাকার মালিক সেটা তিনি নিজেও জানে না সম্ভবত। এবং আমার প্রশ্নটা হচ্ছে, একজন মানুষের কত টাকা হলে স্বাচ্ছন্দ্যে তিনি জীবন কাটাতে পারে? আমার মনে হয় একজন মানুষের যদি 10 কোটি টাকা থাকে বাংলাদেশের প্রেক্ষাপটে, তাহলে তার টাকার প্রতি যে একটা মোহ, টাকার প্রতি যে একটা লোভ, এটি থাকা উচিত না। আপনি 10 কোটি টাকা আপনার কাছে আছে, আপনি যা চাইবেন তাই করতে পারবেন, এর বেশি আপনার দরকার নেই। সো এর বেশি যদি টাকা আপনার কাছে থাকেও, সেই টাকা দিয়ে আপনি কি করবেন? আপনি ভালো খেতে পাচ্ছেন, ভালো জায়গায় থাকতে পারছেন, যেখানে খুশি সেখানে যেতে পারছেন, এর থেকে আপনার কি পাওয়ার আছে? এবং আপনার আলটিমেটলি বাংলাদেশের প্রেক্ষাপটে আপনার কাছে যদি 10 কোটি টাকা থাকে, তাহলে আপনি একজন সম্মানিত ব্যক্তি, ঠিক আছে? যার কাছে যত টাকা থাকে বাংলাদেশে, তাকে তত সম্মানিত বলে মানুষ বিবেচনা করে, তাকে সবাই একটু স্যার বলে, এছাড়াও একটু সম্মান দেয় বা একটু কোনো জায়গায় গেলে একটু আলাদা আপ্যায়ন দিয়ে থাকেন। তো ওবায়দুল কাদেরের তো হাজার হাজার কোটি টাকা, তার পরিণতিটা আপনারা একটু খেয়াল করে দেখেন। এখন পরবর্তীতে যারা ক্ষমতায় যাবে, সেটা যেই পার্টি হোক না কেন, তারা যদি সেই একই জিনিস, একই বিষয়গুলো ঘটিয়ে থাকেন, তাহলে তাদের বিষয়টা কিন্তু সেমই হবে। সো একটু আমরা মানুষ হই, একটু সচেতন হই, তাহলে আমরা কিন্তু আমাদের এই দেশটা সুন্দর করে সাজাতে পারবো, নিজেও খুব ভালোভাবে থাকতে পারবো। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে সম্মান। এই সম্মানই যদি আপনার জীবনে না থাকে, তাহলে আপনার কিন্তু কোনো কৃতিত্ব নেই। সুতরাং একটা মানুষের সম্মান নিজের আদায় করে নিতে হয় এবং মানুষের ভালোবাসা পাওয়ার জন্য সেই ধরনের কাজকর্ম করতে হয়। আমি একটি হাইপোথিসিস দ্বারা করি। আপনি চিন্তা করেন, শেখ হাসিনা কতটা হিপোক্রেট। শেখ হাসিনা জানেন তার পতন হবে, সেই অবস্থায় তিনি থেকেও কিন্তু তাদের নেতাকর্মীদেরকে বলেছে, তোমরা মাঠে অবস্থান করো, কোনো সমস্যা নেই, আমি আসি। কিন্তু তিনি যেহেতু জানেন তার পতন হবে, তিনি কি করেছেন, তার যেই রিলেটিভস আছে, তার আপনজন যারা আছে, তাদেরকে আগেই বিদেশে পাড়ি দিতে সাহায্য করেছে, বিদেশে চলে যেতে বলেছেন। এবং শেখ হাসিনার কোনো আপনজন বা কোনো রিলেটিভস বাংলাদেশে কিন্তু নেই বর্তমান সময়। কিন্তু শেখ হাসিনার হাজার হাজার নেতাকর্মী রয়েছে, তারা কিন্তু বাংলাদেশে এই যে কোন্দলে ফেসে গিয়েছে, তারা কিন্তু এখন নির্যাতনের শিকার হচ্ছেন। তারা কিন্তু এখন জেল হাজতে থাকবেন এবং যে যেখান থেকেই আওয়ামী লীগের কর্মীদের পাবে তাদেরকে কিন্তু ধরে ধোলাই দিবে এবং তাদের জীবন কিন্তু বিভীষিকাময় হয়ে উঠবে এবং হয়ে উঠছে। সো তারা, আমার মনে হয় যে তারাও মানে তাদেরকে এমনভাবে ম্যানিপুলেট করা হয়েছে, তারা এখনো পর্যন্ত শেখ হাসিনার কথা বলছে, শেখ হাসিনা আসবে। তাদের বলা উচিত যে শেখ হাসিনা তাদেরকে রেখে চলে গিয়েছে, তারা তাদেরকে রেখে পালিয়ে গিয়েছে, তারা শেখ হাসিনার জন্য এরকম নির্যাতনের শিকার হচ্ছে, শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসা হোক, তার শাস্তি দেওয়া হোক বাংলাদেশের মাটিতে। কিন্তু তারা করছে উল্টাটা।